সুপ্রিয় ভিউয়ার্স। হ্যাঁ বাজিত, ঘোরা ঘোরা কে পারে? বাজিত শিখছিস খেলা? শিখে গেছিস? এই তো আবদুল্লাহ ভালো। আমি আচ্ছা দেখি আমি ঘোরা না ভাই নাকি, ধর ভালো করে ক্যামেরা ধরি। পারে পারে শিখেছে। এভাবে আমি দেখি অনেক দিন পর, অনেক দিন পর লাটু ঘোরাচ্ছি। এ এ এ উঠে না কে? হ্যাঁ উঠছে। অনেকদিন পর লাটু ঘোরানো হচ্ছে লাটিমটা। আগে অনেক খেলতাম এইরকম করে লাটিম খেলা।
বাইরের কাছে থাক,
তো বাইজিদ, বাইজিদ নতুন, তোদের বয়সে থাকতে, তোদের মতো থাকতে কত লাটিম খেলেছি।
দূরে যাচ্ছ কে তুই? কাছে আয়।
অনেকদিন পর লাটিম ঘোরাচ্ছি। আগে ছোটবেলায় অনেক লাটিম খেলতাম। হ্যাঁ আব্দুল্লাহ তুমি খেলো। বাইজিদ এখনো অত ভালো শিখিসনি তাই না? আব্দুল্লাহ একটু পারে। গাছে সিম ধরছে, আগে এই গাছে একটু ওষুধ দেওয়া নাই, একবারে অর্গানিক ভাবে যে সিম পাওয়া যাবে সেই সিম। তবে অনেক সিম খাওয়া হয়েছে এখান থেকে। এবারটা অনেক সিম খেয়েছি, তার কারণ ওষুধ দেওয়া যেগুলো হচ্ছে চাষের সিম, সেগুলো হচ্ছে এগুলো অনেক মজা খেতে এই সিমগুলো। আর আব্দুল্লাহ খেলা করতেছে, বাইজিদও খেলতেছে। তো বাইজিদ কিছু বলো the viewers, বল বল। বাইজিদ লজ্জা পাচ্ছে।
ভিউয়ার্স, আমরা ভালো লাটুম খেলি, আমরা হাতেও তোলা পারি, ক্যাচও ধরা পারি।
তুই কি এই জায়গায় দাঁড়ায় দাঁড়া। হ্যাঁ
ভিউয়ার্স, আমরা লাটুম হাতেও ঘোরান পারি, চালান পারি ভালো, আর হলো ক্যাচও ধরা পারি, ফুঁকও দেওয়া পারি কাকু।
হ্যাঁ, ও তাই। ও আব্দুল্লাহ ভালো লাটিম খেলতে পারে, লাটিম ক্যাচ ধরতে পারে, পুক খেলতেও পারে। তা আব্দুল্লাহ বলতেছে এই যে এইদিকেও অর্গানিক ভাবে সিম, গ্রামীণ মানুষগুলো নিজেরাই বাস বাড়িতে সিম বিভিন্ন রকম সবজি চাষ করে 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 খায়। আমাদের আমার গ্রামে বাড়ি তো, এই জন্য অনেকটা শহরের চেয়ে সব কিছুতে ভালো। এগুলো জ্বালা কেবল ধরছে, অনেক সিম ধরছিল এই গাছে, সিমগুলো অনেক খাওয়া হয়েছে। তো বাজিত।